ملاقات ہوتی ہے نہیں بالکل با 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 بھی آپ کو چھوٹی چیز بالکل ٹھیک ہے میں ہندو ہوں لیکن میں اس چیز پہ بہت خوش ہوں মুসলিম হওয়ার আগে এই যুবকের সাথে কি কি হয়েছিল আগে আজকের এই ভিডিওতে আপনাকে দেখাতে চলেছি আপনার কাছে রিকোয়েস্ট আপনি এই ভিডিওটিতে লাইক করুন অথবা না করুন কিন্তু এই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় বন্ধুগণ ভিডিওতে দেখা যাচ্ছে এই যুবক প্রথমে হিন্দু ছিল কিন্তু ইসলাম গ্রহণ করার পরে হিন্দু বাপ এবং স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছে বাড়ি ঘর ছেড়ে নিজেকে যেতে হয়েছে কিন্তু হিন্দু মা তার এই মুসলিম ছেলেকে ছেড়ে পালায়নি যখন এই হিন্দু মাকে জিজ্ঞেস করা হলো যে আপনার ছেলে ইসলাম গ্রহণ করার পরে আপনার ছেলের মধ্যে আপনি কি কোনো পরিবর্তন দেখেছেন এই হিন্দু মায়ের কথা শুনুন তিনি বলেন দোয়া নামাজ সে পড়তে থাকে শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ এই হিন্দু মা বলে যে আমি নিজে তাকে বলি যাও মসজিদ থেকে নামাজ পড়ে এসো তুমি ইসলাম ধর্মকে গ্রহণ করেছ সুবাহ প্রিয় বন্ধুগণ আপনিও কমেন্ট বক্স বক্সে সুবহান আল্লাহ লিখে আল্লাহ তালার প্রশংসা করতে ভুলবেন না আগে এই হিন্দু মাটি আরও বলে যে আমি এই জিনিসটি নিয়ে অত্যন্ত গর্ববোধ করছি এবং আমি এই নিয়ে কোনোভাবেই রাগান দিত না এছাড়াও জিনারা তাকে প্রশ্ন জিজ্ঞেস করছিলেন তিনার সেই হিন্দু মাকে আরও বলেন যে আপনার ছেলে ইসলাম গ্রহণ করার পরে আপনাকে কেমন মনে হচ্ছে আগে এই হিন্দু মা এই প্রশ্নের যে উত্তর দিয়েছে সেটি

قرآن ہر چیز پڑھتے ہیں اور اپنے وقت کے اوپر جاتے ہیں اور نہیں تو میں خود بھی چلاؤں گا اس چیز پہ کہ جاؤ نماز پڑھو آپ لوگوں نے اسلام قبول کیا اور میں اس چیز پہ بہت خوش ہوں میں خفا نہیں ہوں ٹھیک ہے میں ہندو ہوں لیکن میں اس چیز پہ بہت خوش ہوں بیٹے مسلمان بالکل اللہ آپ کی زندگی برکتوں سے بھر دے नहीं آ... नहीं اللہ آپ کو زندگی جو ہماری غریبی ہے ہمارا یہ جو مسلم مسائل تھوڑے ہٹ جائے کچھ اچھا ہو جائے ہم لوگ بھی یہی چاہتے ہیں گھر یہ کرائے کا گھر ہے جی کا بس وہی جیسے ابھی وہ مسلم فیملی آئی تھی انہوں نے ملاقات ہوتی ہے نہیں بالکل آپ کو اتنا چھوٹا اتنا جوان کر کے وہ کیسے جا سکتے ہیں بس زیادہ تر تو امی نے اتنا نہیں تھا میرا تو زیادہ ابو کے ساتھ ہے کیونکہ ابو مجھے وہ کرتے ہیں مطلب دین کہ اس میں بتاتے جائیں خوش ہو بالکل وہ با